নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে ওয়েদারটা বাইরে বেশ ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো এই ওয়েদারে একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমি আজকে করবো bhapa biryani. তো bhapa বিরিয়ানির জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কিলো চিকেন। এটাকে আমি ম্যারিনেট করার জন্য প্রথমে সর্ষের তেল আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মশলাগুলো সব পরে দেবো। এর জন্য আমি বিরিয়ানির জন্য আগে যে মাংসটা করে নেবো তার জন্য এখানে মশলা করে নিয়েছি। এখানে জিরে, শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ একসাথে পেস্ট করে রেখেছি। আর এদিকে আদা রসুন বাটাটা আলাদা পেস্ট আছে। এখানে গোলমরিচও আছে। আর ফোড়নের জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এটা হবে প্রেশার কুকারে bhapa biryani. তার জন্য আমি দুটো প্রেশার কুকারে দুরকমভাবে আজকে বানিয়ে দেখাবো। নিয়েছি 500 বাসমতি চাল। বাসমতি চালেরও আমি একটু বিরিয়ানি করে দেখাবো। আবার নর্মাল যে চাল আমরা বাড়ি খেয়ে থাকি, এটা একটা জিরেকাঠি চাল, জিরেকাঠি চালেরও আমি করে দেখবো। তো দুটো প্রেশার কুকারে দুরকম চালে বসিয়ে দেবো। তো চালগুলো এবার আমি ভিজিয়ে রাখবো আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা, আর তার মধ্যে মাংসটা রান্না করে নেব। বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল। এবার আমি গরমও হয়ে গেছে তেলটা, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বেরেস্তা একটু বেশি পরিমাণে হলে বিরিয়ানির টেস্টটা একটু বাড়ে। তো এটা খুব সুন্দর করে ভেজে আমি আগে তুলে নেব। দিয়ে দিচ্ছি অল্প লবণ। ভাজা হলে বেরেস্তাটা হয়ে যাবে। তার আগে আমি একটু তুলে এই ম্যারিনেট করা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা আর একটু লাল লাল হলে আমি তুলে নেব। বেরেস্তাটা আরেকটু ভাজা হবে। আরও 3-4 মিনিট ভেজে নেওয়ার পর এটা হয়ে গেছে সম্পূর্ণ। এবার আমি এটা তুলে নেব। এরকম বেরেস্তাটা কত সুন্দর হয়েছে, তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আলুটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, আর খুব সামান্য পরিমাণে হলুদ। আর একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেবো এটা। এগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। ফোড়নটা মোটামুটি ভালোভাবে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সমস্ত কিছু পেস্ট করা একসাথে। এখানে আছে শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর গোলমরিচ আর জিরে। এটা পেস্ট করা, এটা খানিকক্ষণ নেড়ে নিয়ে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। এটাও ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে দেবো। পাশের বিরিয়ানির জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আজকে আমি পেঁয়াজ বেটে দিয়েছি আর একটু ভাজা পেঁয়াজ এর সাথে মাখিয়ে রেখেছিলাম, সেটা তো আপনাদের দেখালাম। শুকনো লঙ্কা গোলমরিচের সাথে পেঁয়াজটাও আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার এটা ভালো করে কষাতে হবে। এবার এটা ঢেকে দেবো। 5 মিনিট পর পর এভাবে ঢাকনা খুলে আমি নেড়ে নেব। সুন্দর কষা হচ্ছে। আবার একটু নাড়িয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো, নাহলে তলাটা লেগে যাওয়ার সম্ভাবনা, এই জন্য একটু ঘন ঘন খুলতে হবে। আবার 5 মিনিটের জন্য ঢেকে দেবো। তলাটা লাগেনি, কিন্তু ভালো কষা হচ্ছে। এবার লবণ দিয়ে দেবো। লবণ তো আগে আমি দিইনি, মাখানোর সময় লবণ দিই না। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। 1.5 কিলোর অনুপাতে 1 চামচ আর এই হাফ চা চামচের 1 চামচ আর এই হাফ 1.5 চামচ দিয়ে দিলাম। আবার একটু নেড়ে ঢেকে দেবো। কালারটাও বেশ ভালো চলে এসেছে। বিরিয়ানির মাংসটা এইভাবে ভালো করে কষিয়ে নিলে খেতে আরও বেশি ভালো হয়।
আবার 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। কষা সম্পূর্ণ রেডি, কষা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন মশলাটাও গায়ে মেখে গেছে খুব সুন্দর। এবার আমি এটা নামিয়ে প্রেশার কুকারেরটা রেডি করে নিই। এবারে আমি বিরিয়ানির জন্য স্ট্রাকচার তৈরি করব। বিরিয়ানির তৈরির জন্য দুটো প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আলাদা আলাদা চাল যেহেতু। তো এখানে চালের মাপ, জলের মাপটা এমনই হবে, যতটা চাল ততটা জল, মানে এক বাটি যদি চাল হয় তো 1.5 বাটি হবে জল, সেই মাপে আমার জলটা দিতে হবে। তো এখানে আমার এটা চাল রয়েছে, এখান থেকে 2 আঙুল কম আছে, তাহলে এই পরিমাণে জল দেবো, আবার আরেকটু জল এর হাফ দেবো, দিয়ে প্রেশার কুকারে আমি আগে সব মিক্সড করে নেব। তো চালটা আগে দিয়ে নিচ্ছি, জল আর চালটা আমি আগে দিয়ে নিচ্ছি। এখানেও তাই চালের মাপটা এখানে 3 কর কম আছে, তো চালটা প্রথমে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি করছি, এটা একটু দেখে নিই। 3 কর কম ছিল, তো যতটা চাল এই ততটা জল আমি দিয়ে দিচ্ছি প্রথমে। এই দেখুন ততটা জল আগে দিয়ে দিলাম। এইবার আমি দেব যতটা চাল তার হাফ জল। এবার যতটা চাল ছিল তার হাফ জল, তাহলে একরকম একটা জল দিলাম হচ্ছে যতটা চাল ততটা জল। এবার যতটা চাল তার থেকে হাফ জল দিয়ে দিলাম। ওই চালটাও ঠিক এভাবেই রেডি করব। বন্ধুরা, যদি এইভাবে চাল আর জল মেপে নিতে আপনাদের খুবই অসুবিধা হয়, তাহলে আরেকটা প্রসেসে মেপে নিতে পারেন। সেটা হচ্ছে চালটা আমি আগে থেকে দিয়ে দিলাম, দেওয়ার পরে জলটা দেবো এই 3 কর মেপে, চালের উপর থেকে মিডিল আঙুলটার 3 কর পর্যন্ত জল নিতে হবে। এই যে 3 কর পর্যন্ত, দুটোতেই দেখুন আমি 3 কর পর্যন্ত, আমার যে মাপটা আমি নিয়েছি একদম ঠিক মাপ আছে আমার, সেটা দেখার জন্য একটা পরীক্ষা হয়ে গেল, একদম মাপ ঠিক। এবার আমি যাবতীয় যা যা লাগবে সব দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিকেন, দুটোতে ডিভাইডেড করে দিয়ে দেবো আমি। এটা বাসমতি চাল বা ঘরে যে চাল খাওয়া হয় সেই চাল দিয়েও করতে পারেন, সেই জন্য আমি দু রকম প্রসেসে আজকে দেখিয়ে দিচ্ছি। অনেক সময় বাসমতি চাল ঘরে আনা থাকলো না, তখন কিন্তু এভাবেও আপনারা করে খেতে পারেন, ভালোই লাগে খেতে। এবার আমি বিরিয়ানির যা যা দেওয়ার দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, 3, 4, 5 আলু দিয়ে দিলাম। প্রথমে ফার্স্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, চালের পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। 3 কোটো চাল, অর্থাৎ 750 চাল আছে এখানে। এখানে আরেকটু কম দিলাম, 2 কোটো চাল এখানে 500 দিয়ে দিলাম লবণটা। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, এটা একটু বেশি পরিমাণে, এটা একটু কম পরিমাণে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ঘি। ঘিটা আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন, কে কেমন ভালোবাসেন, তবে আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো বেরেস্তা, এটা একটু বেশি পরিমাণে যাবে বেরেস্তা, এটা একটু কম পরিমাণে যাবে। আচ্ছা, এবার লাস্টে আতর। আমি এখানে কোনো food কালার ব্যবহার করছি না, কোনো food কালারই ব্যবহার করছি না, এবং গোলাপ জল, কেওড়া জল এগুলো দিচ্ছি না। এটা জাস্ট ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে হঠাৎ করে করে দেওয়ার মতনই বিরিয়ানিটা। এবার দিয়ে দেবো আতর। আতরটা দিতে হচ্ছে শুধুমাত্র একটু ফ্লেভার আনার জন্য। এখানে দিয়ে দিলাম, এটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। আর একটু টেস্টটা যাতে একটু পরিপূর্ণ হয় তার জন্য আমি সামান্য একটু একটু করে সুগার অ্যাড করে দিলাম, খুব সামান্য। এটা দেওয়াও যেতে পারে, নাও যেতে পারে, এটা অপশনাল। তো সম্পূর্ণ মশলা সব লবণ সব কিছু আমার দেওয়া আছে। এবার এটা নেড়ে আমি ভাপে বসিয়ে দেবো। এটা bhapa biriyani. তো একটা ফুল সিটি হবে, গ্যাস হাই ফ্লেমে দিয়ে প্রথম সিটিটা হবে ফুল। একটা সিটি হয়ে গেলে আরেকটা সিটি, দুটো সিটিতে এটা হয়ে যাবে। সেটা একদম সিমে দিয়ে সেকেন্ড সিটিটা, তারপর ভাপ দিয়ে ভাপ বসিয়ে আপনারা এটা খুলে দেখবেন। তো আমি সেটা তো দেখাবোই। আমি এখন গ্যাসে বসিয়ে দিচ্ছি। বলো, এই ফুল একটা সিটি উঠে গেল। এইবার আমি সিমে দিয়ে দিলাম, একদম সিমে। আরেকটা ফুল উঠবে এই সিমে দিয়ে, এখনো বড়টা ওঠেনি।
এটাও ফুল একটা উঠে গেল। এবার আমি এই প্রেশার কুকারটাও সিমে দিয়ে দিলাম, দিয়ে আরেকটা ফুল সিটি তুলব। ফুল সিটি হয়ে গেল। এবার এটা বন্ধ করে দিলাম। এবার এটা প্রায় 15 মিনিট মতন ভাপ বসবে। সিটিটা সম্পূর্ণ খুলে গেলে, ভাপটা বসে গেলে তারপরেই খুলতে হবে, নাহলে কিন্তু বিরিয়ানিটা ভালো ঝরঝরে হবে না। এবার বড়টার অপেক্ষা। সম্পূর্ণ সিটিটা উঠে গেছে, এবার আমি বন্ধ করে দিলাম। সেকেন্ড সিটিটা উঠতে একটু সময় বেশি নেয়, প্রায় 15 মিনিট লাগলো। এবার এটা ভাপ বসতেও 15 মিনিট সময় লাগবে। ততক্ষণে আমি রেডি করতে লাগি, তারপর আপনাদের খুলে দেখাবো। এবার এত সময় দম বসেছে, এবার এটা খুলে দেখব। প্রায় 15 মিনিট ধরে এটা দমে রেখেছি। যত সময় সিটিটা পুরোপুরি এই দেখুন কত সুন্দর হয়েছে, যেমন ঝরঝরে তেমন এতটুকু জল নেই, সফট। এবার এটা আমি ঢেলে নেব আরেকটা পাত্রে, তারপরে পরিবেশন। পরোটার থেকেও খুলে ফেলেছি। এটা জিরে কাঠি, বাড়িতে খাওয়ার চাল, দেখুন কত সুন্দর হয়েছে, যেমন সফট হয়েছে আর একটু কিন্তু জল জল ফ্যানটা কিন্তু নেই, পুরো অ্যাডজাস্ট হয়ে গেছে। জলের পরিমাপটা সঠিক দিলে খুব সুন্দর রান্নাটা হয়। এবার আমরা পাত্রে ঢেলে দেখাচ্ছি।